নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু আরও কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি এখন যে ঠান্ডা কনকন শীতের আমেজটা আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু মূলত বেশি দিনের জন্য নয়, মূলত দুই একদিনের জন্য আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামী কয়েকদিন তাপমাত্রা আর কতটা কমতে পারে, এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে সেটা জানবো। এবং পশ্চিমী ঝঞ্ঝা একটি নতুন করে ঢুকছে, যার কারণে বলতে গেলে যে শীত তাপমাত্রা কিন্তু আবার কিছুটা বাড়বে। যদিও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিমী হাওয়াটা কিন্তু প্রচুর পরিমাণে বইছে, যে কারণে বলতে গেলে শীতল হাওয়াটা আমরা কিন্তু অনুভব করতে পারছি। তো এই হাওয়াটা কবে থেকে বন্ধ হতে পারে, তাপমাত্রা কবে থেকে বাড়তে পারে এবং বৃষ্টি কোন কোন জেলায় কবে থেকে হতে চলেছে সেই বিষয়ে জানবো এবং দেখবো যে কোন কোন জেলায় তাপমাত্রা আগামী কয়েকদিন কতটা নামতে পারে নিচের দিকে। তো বিস্তারিতভাবে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেল প্রথম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রতিদিন আবহাওয়ার খবর পাওয়ার জন্য। আমরা যদি দেখি তাপমাত্রার কথা যদি আমি বলি প্রথমে, তাহলে দেখতে পাবো আমরা যে তাপমাত্রা কিন্তু অনেকটাই ইতিমধ্যে নিচের দিকে রয়েছে। অর্থাৎ আমি যে কলকাতার দিকে দেখি, কলকাতার দিকে মূলত যেটা আমরা দেখেছিলাম আগামীকাল যে 14-র ঘরে কিন্তু তাপমাত্রা অনেকটা নিচের দিকে নেমেছে এবং পশ্চিমী জেলাগুলোর দিকে আমরা দেখি তাহলে মূলত এই ঘরগুলো আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যে তাপমাত্রা কিন্তু অনেকটা 10 ডিগ্রি নিচে নেমে গিয়েছে। যার কারণে বলতে গেলে পশ্চিমী জেলাগুলোর দিকে এই সাইডে পশ্চিমী জেলাগুলোর দিকে কিন্তু শীতের আমেজটা বেশি থাকার সম্ভব রয়েছে। কনকন শীতের হাড় কাঁপানো শীতের কথা বলতে গেলে ঠান্ডা অনুভব আমরা লক্ষ্য করতে পারবো এই পশ্চিমী জেলাগুলো দিকে, দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলোর দিকে। এবং পূর্ব দিকে জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে মূলত তাপমাত্রাও অনেকটাই নেমেছে। অর্থাৎ বলতে গেলে সব জায়গাতেই একরকম তাপমাত্রা থাকবে না, তবে বিশেষ করে পশ্চিম জেলাগুলিতে তাপমাত্রা বেশি কম থাকার সম্ভব রয়েছে। এক কথা বলতে গেলে 6, 7 এইরকম থাকার সম্ভব রয়েছে এবং পশ্চিমের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত 13, 14, 15 এরকম থাকার সম্ভব রয়েছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একটু কম থাকার বেশি সম্ভব রয়েছে, কারণ এই যে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে যে মূলত রয়েছে এই সব জায়গায় কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। যে কারণে বলতে গেলে এই যে তুষারপাতের যে ঠান্ডা বাতাসটা মূলত নিচের দিকে কিছুটা আসছে, মানে উত্তরবঙ্গের কিছু জায়গায়, যার কারণে বলতে গেলে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সব জায়গাগুলোতে ঠান্ডা অনুভব সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতের দিকে এই সব জেলাগুলোর দিকে মূলত তাপমাত্রা অনেকটা নিচের দিকে রয়েছে, যে কারণে বলতে গেলে শীতলতম দিন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং দিল্লি এই সাইডে মূলত তাপমাত্রা অনেকটা কম থাকবে। তবে পশ্চিমবঙ্গে যে ঢোকার সম্ভব রয়েছে, যে কারণে বলতে গেলে আবারও কিন্তু এই পার্বত্য অঞ্চলগুলির দিকে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আমি চলে আসি বৃহস্পতিবার দিকে। বৃহস্পতিবার দিকে মূলত তাপমাত্রা একটু আরও বেশিটা নামার সম্ভব রয়েছে, অর্থাৎ বলতে গেলে আরও 1 থেকে 1.5 ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে নামার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। অর্থাৎ বলতে গেলে বৃহস্পতিবার আগামীকাল ঠান্ডা পরিমাণটা একটু আর একটু বেশি থাকার সম্ভব রয়েছে। শুধু পশ্চিমবঙ্গেই নয়, এছাড়াও পশ্চিমবঙ্গের এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এছাড়া মধ্যপ্রদেশ, মধ্য ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারত এইসব জেলাগুলিতে মূলত তাপমাত্রা অনেকখানি নামার সম্ভব রয়েছে। এবং উড়িষ্যা এদিকে দেখতে পাচ্ছেন ত্রিপুরার দিকে, এছাড়া বাংলাদেশের দিকেও তাপমাত্রা অনেকটা খানিক নিচের দিকে থাকার সম্ভব রয়েছে আগামীকাল বৃহস্পতিবারের দিকে। আমরা দুপুর দিকে আসি। দুপুর দিকে মূলত বলতে গেলে তাপমাত্রা সামান্য একটু বাড়বে দুপুর দিকে, কারণ দেখতে পাচ্ছি আমরা যে হলুদ দেখতে পাচ্ছি আমরা পুরোপুরি একটু হালকা হলুদ রয়েছে, এই কারণে বলতে গেলে এটা লক্ষ্য মানে বলতে গেলে এটা তাপমাত্রা একটু খানিকটা বাড়বে দুপুরের দিকে।
পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে। তবে ত্রিপুরার কিছু কিছু জায়গায় মূলত দুপুর দিকেও হালকা শীতের আমেজটা মানে একটু কনকন শীতের আমেজ থাকবে। আর আমি যদি বিকেল দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা বিকেল দিকে কিন্তু আবার কিছু খানিকটা তাপমাত্রা কিন্তু নিচের দিকে নামবে। অর্থাৎ বলতে গেলে বৃহস্পতিবার দিকে আগামীকাল তাপমাত্রা একটু বেশি মানে তাপমাত্রা একটু আরও 1 থেকে 1.5 ডিগ্রি নামার সম্ভব রয়েছে। এবং 3 তারিখ হচ্ছে শুক্রবার, শুক্রবারও একই রকম ঠান্ডার আমেজ আমরা লক্ষ্য করতে পারছি, যেখানে বলতে গেলে আজ 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই 3 দিন কিন্তু জাঁকিয়ে শীতের আমেজ থাকবে। জাঁকিয়ে শীতের আমেজ না থাকলেও কিন্তু জমিয়ে শীতে মানে জমাট শীতের আমেজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই 3 দিন, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 3 দিন। তারপর 4 তারিখ থেকে একটি পশ্চিম ঝঞ্ঝা ঢোকার সম্ভব রয়েছে, যেখানে বলতে গেলে তাপমাত্রা কিন্তু আবার কিছুটা ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভব রয়েছে। অর্থাৎ 4 তারিখ দিকে আমরা আসি, 4 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেখানে বলতে গেলে 4 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা একটু খানিকটা আরও বাড়ার সম্ভব রয়েছে, অর্থাৎ নিচের দিকে আর নামবে না, এরকম পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তো আমরা দেখব যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কি জানিয়েছে, তারপর আমরা চলে আসবো বৃষ্টি কোন কোন জেলায় থাকার সম্ভব রয়েছে। ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তরফ থেকে অর্থাৎ আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেটে, আজ হচ্ছে 1 জানুয়ারি 1 তারিখ 2025 সালের। তো এখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে বলা হয়েছে যে আগামী এক সপ্তাহে পশ্চিম হিমালয় অঞ্চলে এবং উত্তর পশ্চিম সমভূমিতে ঠান্ডা ওয়েদার থাকবে, অর্থাৎ ঠান্ডা স্পেল থাকবে, যেটা মূলত বলতে গেলে জমি শীতের আমেজ থাকবে। এবং যেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে 5 থেকে 6 তারিখ এর মধ্যে কিন্তু মধ্য ভারতের দিকে এটি সরে আসবে এবং মূলত পরবর্তী বলা হয়েছে পরবর্তী 2 দিনে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের কিছু অংশে ঘন কুয়াশা এবং ঠান্ডার দিনের পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ বলতে গেলে মধ্য ভারত এবং উত্তর ভারতের দিকে কথা বলা হয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কথার দিকে আসি তাহলে দেখতে হবে পশ্চিমবঙ্গ কোথায় কীরকম আবহাওয়া রয়েছে। এখানে সিস্টেম কথা যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছি আমরা যে পূর্ব আফগানিস্তানে উপরে একটি মূলত ঘূর্ণিঝড় হিসাবে রয়েছে একটি পশ্চিম ঝঞ্ঝা এবং এই পশ্চিম ঝঞ্ঝা মূলত আমাদের রাজ্যের মধ্যে প্রবেশ করবে, আমাদের রাজ্যে বলতে ভুল, আমাদের ভারতের মধ্যে প্রবেশ করবে 4 তারিখের মধ্যে, যেখানে বলতে গেলে পশ্চিমবঙ্গের এই প্রভাবটা কিন্তু পড়বে। এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি এখানে যে বলা হয়েছে যে পশ্চিম হিমালয় অঞ্চলে 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়, এবং মূলত অল্প সময়ের জন্য তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো এখানে যেটা বলা হয়েছে যে আগামী 1 তারিখের দিকে তামিলনাড়ুর সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর একটু নিচের দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো যে তাপমাত্রা কোথায় কীরকম থাকার সম্ভব রয়েছে। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি আমরা যে আগামী 5 দিনের মধ্যে মূলত উত্তর পশ্চিম ভারতে মূলত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আমাদের রাজ্যের কথা বলা হয়নি, নিচের দিকে যেটা বলা হয়েছে যে আমাদের রাজ্যের কথা বলা হয়েছে এবং পূর্ব ভারতের কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে আগামী 3 দিনে তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, যেটা রয়েছে সেটাই থাকবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা এইসব সাইডে কিন্তু আগামী 3 দিনে কোনো আবহাওয়ার পরিবর্তন হবে না, অর্থাৎ তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না, যেরকম রয়েছে সেরকম থাকবে। এবং 3 দিন পর অর্থাৎ বৃহস্পতিবার, আজ হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার থেকে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি আবারও বাড়বে এবং মূলত এই 3 দিনে কিন্তু তাপমাত্রা আমরা জাঁকিয়ে শীতের আমেজ আমরা লক্ষ্য করতে, অনুভব করতে পারবো। এবং যেটা এখানে বলা হয়েছে কোল্ড ডে, কোল্ড ডে কথা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এখানে বলা হয়নি। যদি আমরা দেখি যে কুয়াশার কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে কুয়াশার সম্ভাবনা রয়েছে, যেটা বলা হয়েছে এখানে 3 তারিখ পর্যন্ত কিন্তু আমরা মানে হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, সিকিম, এছাড়াও পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে। এদিকে দেখতে পাচ্ছি আমরা রাজস্থান, মধ্যপ্রদেশ এবং এদিকে ছত্তিশগড়, এইসব জায়গাতে দেখতে পাচ্ছি মূলত আগামী 3 তারিখ থেকে কিন্তু আগামী 3 তারিখ পর্যন্ত কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে থাকবে। এবং যেটা বলা হয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জেলাগুলির দিকে, এই রাজ্যগুলিতেও আগামী 6 তারিখ পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি এবং ঘন কুয়াশা কিছু কিছু জায়গায় থাকবে। এবং যেটা বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা তুষারপাতের সম্ভাবনা রয়েছে অল্প সময়ের জন্য। মূলত দেখতে পাচ্ছি এখানে আমরা অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জেলাগুলির দিকে তুষারপাতের সম্ভাবনা থাকছে 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে কিছু কিছু জায়গায় খুব হালকা কুয়াশা মানে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবং যেটা নিচের দিকে যে আমরা আসি, এখানে বলছে ফিশারম্যান অর্থাৎ সমুদ্রে যারা মাছ ধরেন তাদের জন্য সতর্ক জারি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে 1 তারিখ থেকে 4 তারিখ মান্নার উপসাগর এবং পার্শ্ববর্তী কেরন এলাকায় না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবং যেটা বলা হয়েছে যে 1 তারিখে শ্রীলঙ্কা উপকূলের দিকে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং 1 তারিখ থেকে 2 তারিখ মূলত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবং যেটা বলা হয়েছে 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যে দক্ষিণ পূর্ব আরব সাগরে মূলত না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও যদি আমরা নিচের দিকে আরেকটু আসি তাহলে দেখতে পাবো আর কি কি বলা হয়েছে। এখানে বৃষ্টির সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে ইতিমধ্যে এখানে বৃষ্টির কথা বলা হয়নি, তবে পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখি, পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 6 তারিখ এবং 7 তারিখের দিকে। তো এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যেটা বলা হয়েছে যে আজকে কিন্তু ঘন কুয়াশা এবং হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা দিকেও রয়েছে। এছাড়াও আগামীকালও রয়েছে, আগামীকাল হচ্ছে 2 তারিখ, 2 তারিখ কিন্তু ঘন কুয়াশা এবং হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। এছাড়াও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেও রয়েছে এবং তারপরে দেখতে পাচ্ছি আমরা শনিবার থেকে কিন্তু সেরকমভাবে কুয়াশার সম্ভাবনা এবং সতর্কতা জারি করা হয়নি। এছাড়াও যদি আমরা দেখি যে ঝোড়ো হাওয়াটা যে বইছে, এই ঝোড়ো হাওয়াটা আর কয়েকদিন ধরে চলবে। দেখতে পাচ্ছি আমরা 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ, এই 4 দিন ধরে কিন্তু এই ঝোড়ো হাওয়ার দাপটটা আমরা লক্ষ্য করতে পারবো। এই যে হালকা যে বাতাস বইছে, এর বাতাসের কথা আমি বলছি। যেটা এখানে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা 2 তারিখ আগামীকাল যদি আমরা দেখি মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। সকাল দিকে উত্তর পশ্চিমে হাওয়া কিন্তু কম থাকবে, তবে মূলত দুপুরের পর থেকে একটু হাওয়াটা বাড়বে।
মানে হাওয়াটা একটু বাড়বে, উত্তর পশ্চিমে হাওয়াটা বাড়বে এবং রাতের দিকে একটু কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে সারাদিনই হাওয়াটা বইবে এবং রাতের দিকে কিন্তু ঝোড়ো হাওয়াটা মানে হালকা বাতাস কিন্তু বইবে। 2 তারিখ আগামীকাল, 3 তারিখ এবং 4 তারিখ এই 3 দিনই কিন্তু মূলত এই ঝোড়ো হাওয়াটা মানে যে বাতাসটা রয়েছে এটা মানে লক্ষ্য করতে পারবো আমরা এবং এর কারণে মূলত বলতে গেলে আরও যাকে শীতের আমেজটা আমরা বেশি অনুভব করতে পারছি। এরপরে যে নিচের দিকে আসি, নিচের দিকে মূলত সেরকমভাবে কিছু বলা হয়নি। তো আমরা চলে যাবো সরাসরি লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি আমরা 7 তারিখের দিকে যে আমরা আসি, 7 তারিখ হচ্ছে এটা মঙ্গলবার। মঙ্গলবার দিকে দেখি, মঙ্গলবার দিকে মূলত দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য অঞ্চলগুলো দিকে এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা আর একটু বিকেল বা সন্ধ্যের দিকে আসি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণ আর কতটা বাড়তে পারে। মূলত দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে, উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত পার্বত্য এলাকাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাতের দিকে দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে মালদার দিকে একটু কম রয়েছে। তাছাড়াও মালদার দিকে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জেলাগুলো থেকে মূলত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এছাড়াও বাংলাদেশের রংপুর বিভাগে বেশ কিছু দিনাজপুর দিকে মূলত বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা 7 তারিখে রাতের দিকে এবং এক কথা বলতে সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। এছাড়া মূলত দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। 8 তারিখের দিকে আমরা যাই, 8 তারিখের দিকে কোথায় কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। 8 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যেটা, যে পার্বত্য অঞ্চলগুলোর দিকে কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং তুষারপাতের সম্ভব রয়েছে 7 তারিখ 8 তারিখ বুধবার দিকে। দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 7 তারিখ হচ্ছে মঙ্গলবার দিকে এবং বুধবার দিকে বেশ কিছু জায়গায় এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে খুব ভারী বৃষ্টি বা খুব হালকা বৃষ্টি না, খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি চলে আসি আর একটু দুপুর দিকে বুধবার, তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা মূলত কমতে শুরু করেছে এবং বাংলাদেশের দিকে মেঘলা মেঘলা আকাশ এবং ছিটাফোঁটা বৃষ্টি এবং ত্রিপুরার দিকেও মেঘলা মেঘলা আকাশ এবং ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকেও ছিটাফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে 8 তারিখ বুধবারের দিকেও। 9 তারিখে বৃষ্টির সম্ভাবনা নেই বলে চলে এবং 10 তারিখের দিকে আসি, 10 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা সেইভাবে নেই বলে চলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।